বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুমাইয়া মেহজাবিন। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেন। দিবসটি উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি হাতে নিয়েছে দলটি। নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। এদিকে দিবসটি উপলক্ষে রাজশাহীতে দিনব্যাপী নানা কর্মসূচি উদযাপন করেছে দলটি। দলীয় ব্যানারে ও ফেস্টুনে ছেয়ে গেছে নগরী সহ ৯টি উপজেলার গুরুত্বপূর্ণ মোড় ও সড়ক দ্বীপ। আজ সকাল ৭টায় রাজশাহী মহানগর ও জেলা বিএনপি দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করা হয়। এদিকে একই দিনে বিকেল ৩:৩০টায় বাটার মোড় থেকে বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হবে। র্যালি ও পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এতে অংশ নেবেন বিএনপি সহ দলটির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা। এছাড়াও দলীয় কার্যালয়ে রাতে আলোকসজ্জিতকরণ, দিনব্যাপী বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ভাষণ প্রচার করা হচ্ছে। প্রতিষ্ঠাবার্ষিকীতে সুবিধাজনক সময়ে রাজশাহীতে সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ অভিযান, মৎস্য অবমুক্তকরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প ও ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হবে। এদিকে নানা আয়োজনে উদযাপন করা হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে আজ সকাল ৯:৩০টায় জাতীয় পতাকা ও রুয়েট পতাকা উত্তোলন সহ বেলুন ও পায়রা উড়িয়ে দিবসটি উদ্বোধন করা হয়। এরপর মহান মুক্তিযুদ্ধে রুয়েটের শহীদ শিক্ষার্থীদের কবর জিয়ারত করা হয় এবং দেশ ও জাতির উন্নয়নে দোয়া করা হয়। রুয়েটের প্রশাসনিক ভবনের সামনে থেকে আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি শেষে রুয়েটের প্রশাসনিক ভবনের সামনে আলোচনা সভা, পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য প্রফেসর মোহাম্মদ তানজিম উদ্দিন খান। প্রতিষ্ঠা পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন রুয়েটের উপাচার্য প্রফেসর ড SM Abdur Razzak. Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনিয়র ছাত্র প্রতিনিধি নির্বাচনে প্রার্থীদের ডোপ টেস্টের স্যাম্পল সংগ্রহের শেষ দিন আজ। রাজশাহী মেডিকেল কলেজের টেকনোলজিস্ট আবু সাদাত মোহাম্মদ সাইম রাজু এ তথ্য নিশ্চিত করেছেন। এই পর্যন্ত স্যাম্পল সংগ্রহ করা হয়েছে ৫৭০ জনের। আজ সকাল থেকে বিভিন্ন হলে প্রার্থীরা জড়ো হয়েছেন ডোপ টেস্টের স্যাম্পল দিতে। টেস্টের স্যাম্পল নিয়ে হিসেবে নেওয়া হচ্ছে ইউরিন। রাবি মেডিকেল কলেজ থেকে স্যাম্পল সংগ্রহ করার পর সেগুলো নিয়ে যাওয়া হবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল ল্যাবে। সেখানে একটি মেডিকেল টিম গঠন করা আছে, তারাই সেগুলো পরীক্ষা করবেন। প্রার্থীরা পরীক্ষার রিপোর্ট নির্বাচন কমিশনের অফিস থেকে সংগ্রহ করতে পারবেন।
রামেকের টেকনোলজিস্ট আবু সাদাত মাহমুদ সায়েম রাজু বলেন, গতকাল পর্যন্ত 470 জনের স্যাম্পল সংগ্রহ করা হয়েছে। শেষ দিন এখন পর্যন্ত 100 জনের স্যাম্পল দিয়েছেন। সব মিলিয়ে এখন পর্যন্ত 570 জনের স্যাম্পল পাওয়া গেছে। নওগাঁয় জেলা প্রশাসনের উদ্যোগে ডেঙ্গু সহ মশাবাহিত রোগ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের চত্বরে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। কর্মসূচির শুরুতেই শহরের একটি সচেতনতামূলক শোভাযাত্রা বের করা হয় এবং সেটি সদর উপজেলা পরিষদের চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় জানানো হয়, প্রতি মাসের প্রথম দিনে ধারাবাহিকভাবে জেলার সকল অফিস আদালতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও নওগাঁ পৌরসভার প্রশাসক TMA Mubin, অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ কর্মচারীগণ অংশগ্রহণ করেন। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ট্রেনের ধাক্কায় তাসলিমা নামে 2 বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। এই শিশু নাচোল উপজেলার কসবা ইউনিয়নের যাদবপুর গ্রামের মশিউর রহমানের মেয়ে। স্থানীয়রা জানায়, আজ সকাল 8:15টার দিকে ওই গ্রামের কয়েকটি শিশু রেল লাইনের পাশে খেলাধুলা করছিল। এই সময় রহনপুর থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জ লোকাল ট্রেনটি ওই স্থান অতিক্রম করার সময় শিশুটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ট্রেনের ধাক্কায় শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 54%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 23 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা বেজে 5 মিনিটে।